আবার মেয়েদের সাথে আপনি কখনো বিতর্কে যাবেন না, নিষেধ। আশিরুহুন্না বিল মারুফ, পারিবারিক জীবনে সবচেয়ে ভালো ব্যবহার তাদের সাথে করবেন। মেয়েদের সাথে কেন বিতর্কে যাবেন না? আপনার ঘরের জন্য কোনো পুরুষ টিচার রাখবেন না যদি আপনার মেয়ে থাকে। ছেলে মেয়ের প্রেম ঘটিত কারণেই ছেলে মেয়েরা আত্মহত্যার দিকে যায়, ঠিক না ঠিক? আপনি একটা মেয়েকে আপনার ভালো লাগতেই পারে, সাহাবীকে রাসূল বলছেন তুমি কি করবা? জেনা করব। আবার বলছেন জেনা করবো, অনুমতি দেন। মেয়েদের সৃষ্টি জান্নাতে, এজন্য মেয়েরা ইনফিনিটি। আপনি যতই দিবেন মেয়েরা খুশি হয় না, ঠিক না বা ঠিক? আপনি 10টা শাড়ি দেন, গিয়ে বলবেন আর লাগবে, দিলে ভালো হতো, দিলে ভালো হতো। মেয়েদেরকে আপনি কোন মেয়ের রেজাল্ট এটা পাবেন না। যেমন ছেলেদেরকে যদি জিজ্ঞেস করা হয় বিয়ের আগে তুমি কি চাও, আমি একটা সুন্দরী বউ চাই, এটা কমন কথা, ঠিক না বা ঠিক? কিন্তু মেয়েরা এরকম কিছুতে সন্তুষ্ট না, একটা ফোকাস তাদের নাই, একটা ফোকাসে আপনি তাদেরকে ফিট করতে পারবেন না। ইনফিনিটি, এটা তাদের দোষ না, এটা তাদেরকে আল্লাহ জান্নাতে সৃষ্টি করেছেন, জান্নাত হলো ইনফিনিটি, ঠিক না বা ঠিক? আবার মেয়েদের সাথে আপনি কখনো বিতর্কে যাবেন না, নিষেধ। আশিরুহুন্না বিল মারুফ, পারিবারিক জীবনে সবচেয়ে ভালো ব্যবহার তাদের সাথে করবেন। মেয়েদের সাথে কেন বিতর্কে যাবেন না? মেয়েদের এই যে ঘুটলিটা, এটা মিনিটে 200 বার লড়ে, আর পুরুষের লড়ে 80 বার। পুরুষে যখন এক কথা কয়, মেয়েরা তিনটা কয়ে বয়ে থাকে, তখনই চুলে ধরে, কথা কস কেন এত বেশি, নিষেধ। বিবিরা হলো গ্লাস, বিবিরা কি গ্লাস? গ্লাস দিলে যেমন বিল্ডিং এর শোভা বাড়ে, বিবিরা হলো আপনার শোভা, গ্লাসগুলো বেঁকা হয়। আবার পাজরের হাড় দিয়ে বিবিদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, পাজরের হাড়টা একটু বাঁকা। বিবিদেরকে অত্যন্ত ডেলিকেটের সাথে আপনি হ্যান্ডেল করবেন। আপনি যখন বিবিকে বললেন বিবি খাও, বিবি বললেন খামু না, আপনি বললেন তোর বাপে খাবে, এরকম লোক আছে না নাই? তখন এই সংসারও শেষ, পরিবারও শেষ। দেখেন মা আয়েশাও কিন্তু রাগ করতেন, মুসলিম শরীফের হাদিস, রাসূল বলছেন এ আয়েশা, তুমি যে কোন সময় রাগ করো আমি কিন্তু টের পাই। আয়েশা বললেন বলেন তো আমি রাগ করলে কি করি? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি রাগ করলে বলো ইব্রাহিমের আল্লাহ আমাদেরকে রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর রাগ করে আছো। এবার মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন আমি খুশি থাকলে কি বলি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি খুশি থাকলে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর খুশি আছো। আত্মহত্যা, আপনার সন্তানকে আপনি সময় দেন, ভাই বলেছেন আপনি আপনার সন্তান মাগরিবের পরে কোথায় থাকে, আপনি আপনার সন্তানের সবচেয়ে বড় দায়িত্বশীল, ঠিক না ঠিক? আপনার মেয়েকে আপনি এমনি ছেড়ে দিন না প্রাইভেটে। আপনার মেয়ে ক্লাস 3-তে উঠেছে, তাকে আর হাফ প্যান্ট পড়াবেন না, কারণ আমার দেশে 5 বছরের ইয়াসমিন ধর্ষিতা হয় রংপুরে, 5 বছরের ইয়াসমিন।
আপনি আপনার ঘরের জন্য কোনো পুরুষ টিচার রাখবেন না যদি আপনার মেয়ে থাকে, নিরাপদ না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন তো? ইবনে মাসউদ নাম শুনেছেন? সাইজে ছিল ছোট। এক লোক দেখে বলল, ইবনে আব্বাস, ইবনে মাসউদ, আপনার পাটা তো ছাগলের পায়ের মতো। রাসূল শুনে বললেন, এই শোনো, এই চিকন পা কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে। সেই ইবনে মাসউদ বলছেন, সারা দুনিয়ার সম্পদ আমার কাছে রাখলে আমি সেটার জিম্মাদারি নিতে পারি, কিন্তু আমার ঘরে কালো কৃষ্ণাঙ্গ একটা মেয়ে থাকবে, আর আমার যৌবনকে আমি হেফাজত করব, এই গ্যারান্টি আমি নিতে পারি না। এই জন্য পর্দাকে ফরজ করে দিয়েছেন কে? আরো চিৎকার করে বলেন, আপনার মেয়েকে, আপনার ছেলেকে আপনাকে হেফাজত করতে হবে। ছেলে মেয়ের প্রেম ঘটিত কারণেই ছেলে মেয়েরা আত্মহত্যার দিকে যায়, ঠিক না ঠিক? কথা বলেন না কেন? তুমি একটু মনে করে দেখো তো, জীবনে কতবার তোমার প্রেম এসেছে। এই প্রেমগুলো হলো ফানুস। প্রেম সেজে মরিচে কাহায়, এই জীবনে এই শুধু মানি, এটাই বাস্তবতা। আপনি অল্প সময়ের জন্য এই টেম্পটেশন, আমি তাকে ছাড়া বাঁচবো না, সে আমাকে ছাড়া বাঁচবে না, কিন্তু এরপরে দেখা যায় খবর রাখে না একটা আরেকটা, ঠিক না ঠিক? এরপরে দেখা যায় বিয়ের পরে একটা আরেকটাকে জবাইও করে। কারণ বিয়ের আগে যখন আপনি একটা ছেলে মেয়ের সাথে হাত ধরলেন, মেয়ের হাতে হাত রাখলেন, আপনার হাতের জিনা হলো, চোখে চোখ রাখলেন, চোখের জিনা হলো। এই জিনা করতে করতে আমলনামা জিনায় ভরপুর হয়ে যায়, ঠিক না ঠিক? এরপরে যখন বিবাহ হয় তখন কলহ ছাড়া আর কিছুই থাকে না। আর ইসলাম যেই ব্যবস্থা আপনার জন্য করেছে, বিয়ের পর থেকে যখন আপনার প্রেম শুরু হয়, এই প্রেম মৃত্যুর আগে আর শেষ হয় না, ঠিক না ঠিক? যেমন কবর কবিতায় জসিমউদ্দিন বড় সুন্দর করে লিখেছেন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের ডালে 30 বছর ভিজিয়ে রেখেছি কিসে? কিসের জলে? দুই নয়নের জলে। একই বালিশে শুইতেন, বুড়াকে ছাড়া বুড়ি বাঁচে না। কারণ ইসলামে ভালোবাসার হলো তিনটা পর্যায়। জাআলনা বাইনাকুম মুওয়াদ্দাতাও ওয়া রাহমা লিতাসকুনু ইলাইহা। সূরা রোমের 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খালাকনাকুম আজওয়াজা ওয়া মিন আয়াতিহি, আমার নিদর্শন হলো তোমাদেরকে জোড়ায় সৃষ্টি করেছি। ওয়া জাআলা বাইনাকুম মুওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোমাদের মধ্যে ভালোবাসা এবং রহমত ঢেলে দিয়েছি। স্বামী স্ত্রীর, স্বামীর দুই চোখে থাকবে দুটি, এক চোখে ভালোবাসা আরেক চোখে রহমত, স্ত্রীর এক চোখে ভালোবাসা আরেক চোখে রহমত। আল্লাহ বলেছেন, হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না, স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। বিবাহের আগে যেই ছেলে মেয়ের মধ্যে প্রেম হয়, এটা প্রেম নয়, এটা হলো জিনার সম্পর্ক। কথা বুঝেন তো আপনারা? জিনার সম্পর্ক। প্রেমের আপনি একটা মেয়েকে পছন্দ করতেই পারেন, যেমন ফাতেমাকে পছন্দ করতেন কে?
কথা কন না কেন? কে পছন্দ করতেন? আলী। আলী কি কখনো গিয়ে বলেছেন ফাতেমা মাই তুঝে প্যার করতা হো, তুঝে বিনা মাই জি না সকো, I love you more than I can say, hey Fatema I love you more than I can say, come near to me. এটা শয়তানি, বেয়াদবি। আপনি একটা মেয়েকে আপনার ভালো লাগতেই পারে, আপনি সেটা ডিসেন্ট হইতে তার গার্জিয়ানের কাছে যান, ঠিক না বা ঠিক? কথা বলেন না কেন? আলী গিয়েছেন কার কাছে? রাসূলের শ্বশুর আবু বকর রাদিয়াল্লাহু আনহু গিয়ে বলছেন, না না, আমার ফাতেমাকে খুব ভালো লেগেছে, আমি ফাতেমাকে বিয়ে করতে চাই। বাস আবু বকর গিয়ে কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ ডাক্তার। তিনি কত বড় ডাক্তার ছিলেন কল্পনাও করতে পারবেন না। রাসূলের কাছে এক সাহাবী এসে বলছে, হুজুর আমি জেনা করব, অনুমতি দেন। কি করবে? জেনা করবে। এখন আপনারা এই যে মেলায় যে যান, মেলায় তো হাতে হাত দিয়ে কি বলেন? অবশ্য চিরিরবন্দর এগুলো নাই, চিরিরবন্দর খুব ভালো ভালো জায়গা। তো ওই সাহাবীকে রাসূল বলছেন তুমি কি করবা? জেনা করব। আবার বলছেন জেনা করব, অনুমতি দেন। কার কাছে বলছেন? কার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে রাসূল একজনকে বলছেন তুমি ডান হাতে কেন দিলা না, সে বলছে আমি পারি না। আল্লাহ রাসূল বলছেন তুমি যেন না পারো, সাথে সাথে তার হাত অবশ হয়ে গেছে। সে রাসূলকে গিয়ে বলছে আমি জিনা করব, অনুমতি দেন। এখন আমাদের হুজুরদেরকে বললো তো হুজুর লুঙ্গি খুইলা তারে পিটাইব, তোর একদিন আর আমার একদিন। যত বড় আলেম তত বড় কলিজা। তৃতীয়বার বললেন রাসূল, এবার বললেন এই শোনো, এই জিনাটা যদি তোমার মা করে, বলছে আমি মা ডাকবো না। যদি তোমার খালা করে, না অসম্ভব, তার সাথে কোনো সম্পর্ক। যদি তোমার বিবি করে, যদি তোমার মেয়ে করে, সম্পর্ক রাখবো না। এবার রাসূল ঘুরে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন যে মহিলার সাথে তুমি এই অপকর্ম করতে চাও, সে তোমার মা হতে পারে, মায়ের মতো হতে পারে, সে তোমার খালার মতো হতে পারে, অথবা তোমার মেয়ের মতো হতে পারে, অথবা তোমার বিবির মতো হতে পারে। এই কাজটা তুমি তার জন্য কিভাবে চিন্তা করলা? সাহাবীর সাথে সাথে কেঁদে ফেললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম বাজে চিন্তা আমি আর কখনো করব? কি সুন্দর করে সমাধান দিলেন।